আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার আজকের রেসিপি ডাল চিংড়ির বড়া। প্রথমেই এখানে ডাল বাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে মরিচ বাটা, এর সাথেও দেওয়া হয়েছে রসুন বাটা। পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দেওয়ার পর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে সাথে স্বাদ মতো লবণও দেওয়া হয়েছে। এবার ভালোভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া শেষে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে চিংড়ি মাছ। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তারপরে বড়া আকৃতিতে সবগুলো একে একে দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। বেশ সময় নিয়ে ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে ডাল চিংড়ির বড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।